কোন জায়গা যেখানে মিটিং মিছিল সমাবেশ কেন জুতা নিক্ষেপ করার একটা প্রতিযোগিতা খুব ভালো চলতে অমিল দেশব্যাপী জুতা নিক্ষেপ কর্মসূচি থুতু নিক্ষেপ ময়লা নিক্ষেপ কর্মসূচি আবার এক গ্রুপ আরেক গ্রুপের বিপরীতে দেশে বিদেশে করে কথা বলছি পনেরোই আগস্ট আমাদের তারকাদের যে বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট এটার বিপরীতে বাংলাদেশে আমরা নতুন একটা দৃশ্য দেখলাম জুতা নিক্ষেপ অতি উৎসাহী কিছু আননোন ফেস তারাই কর্মকাণ্ডটা করছে তবে পিছনে অনেকে আবার বড় বড় লোক আছেন যারা এটাকে সাপোর্ট করেছেন এর মধ্যে পিনাকিদার সাংবাদিক ইলিয়াস তারা করছেন কিনা জানি না কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা তো এই দৃশ্যপটগুলো সামান্য দেখেলাম এই ছেলেটা আবার পপুলার নোয়াখাইলা হোলা বুচ্ছিন নি ভাইয়া সাথে বুলেট একখান সাথে মাঝে মাঝে কথা বলে হ্যাঁ তবে ছাত্রলীগ করে বোঝাই যায় তার পরিচয় যতটুকু আমি জানছি তো সে আবার বাংলাদেশের এই দৃশ্যপটের আদলে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করছে আমেরিকাতে তো সেখানে অনেকের ছবি নাম বইলা বইলা যেহেতু ব্যানারটা ছোট সে এবং তার বন্ধুরা মিলা ওই পিনাকিদার উপরে কয়েকটা জায়গা দেখলাম যে দিছে আবার সাংবাদিক ইলিয়াসের উপরে দিছে আরো অনেকের আছে তো বাংলাদেশও আবার আমরা দেখলাম কি ওই যে সাকিব খানের উপর একবার মারছে বাঁধন বাঁধনরেও মারছে দেখেন জুলাই আন্দোলনে বাঁধন ভূমিকা কি না এদেশে হচ্ছে কি আপনি আমার দল করেন আমার দলের বাইরে কোনো কিছুকে আপনি সাপোর্ট করতে পারবেন না সাপোর্ট করলে জুতার পিঠা দেবো এই একটা ট্রেন্ড খুবই নেগেটিভ কিন্তু মনে এই কালচার যেগুলো শুরু করতেছেন এগুলো কিন্তু আগামী দিনে ঘটতেই থাকবে একের পর এক আজ অথবা কাল ফিরে আসবে বারবার বলি বাঙালি জাতি ভালো জিনিস খায় না মনে রাখে না আর অকৃতজ্ঞ জাতি হিসাবে আমরা আসি তো সেই জায়গাতে এই ট্রেন্ডগুলা দেখেন ওই যে ডক্টর ইউনুসের আমরা দেখছিলাম যে উপদেষ্টা আসিফ বা মাহফুজদের একবার নাকি কোন জায়গায় ধাবিতে ঢাবিতে সম্ভবত শেখ হাসিনা নামে ডাস্টবিন বানাই সেখানে ময়লা কর্মসূচি করা হইলো তিন দিন পর আবার উপদেষ্টা আসিফেরই প্রতীক বানাইয়া গলায় জুতার মালা দিয়া কেউ ঝাড়ু মিছিল দিল কেউ আবার ডাস্টবিন বানাইয়া মাহফুজে সান্ডা না মাহফুজকে সান্ডা শান্ডা না সান্ডা দীপ্তি আবার বলছে সুন্দর হ্যাঁ হ্যাঁ ভাবি আমি ট্রাই করছিলাম আমি কেমনে না সান্ডা দীপ্তি মানে এমনি দিয়েছিল যাই হোক এখন দেখেন এগুলো কিন্তু তৈরি হচ্ছে এখন এই যে তৈরি হচ্ছে এগুলো তো পজিটিভ না আপনি একজনকে অপমান করবেন কালকে আপনারা অপমান করার জন্য আপনার প্রতিপক্ষ দ্বারাই আছে যা আমরা দেখতেছি কালচার এটা ভালো না আসলেই ভালো না ভালো কোনো কিছু কিন্তু শিক্ষা দিচ্ছে না জাতির জন্য এই মুহূর্তে যে সরকারের সময়টা এখন দরকার সবকিছু একটা পজিটিভ দৃষ্টিভঙ্গিতে চলা যেন আগামী দিনে একটা এক্সাম্পল থাকে এক্সাম্পল কি তৈরি হচ্ছে নগদই তো এক্সাম্পল আমরা দেখতেছি পাল্টাপাল্টি হয়ে যেতেছে যারা এগুলাকে সাপোর্ট করছেন এখন আপনাদের ছবি দিয়া হয়েছে তো ভিডিও তো ভাইরাল কারণ ক্যারেক্টার ভাইরাল ইলিয়াস পিনাকি রে প্রতীকের বিয়া করে জুতা মারছে তো এটা তো দেখতে বহুত লোক চলে আসছে হয়তো আমার ভিডিওটা অনেকে দেখছেন কিন্তু এগুলো আসলে কি কোনটা সুখকর যার যার ব্যক্তি স্বাধীনতা থেকে সে একটা কাজ করবে ওই যে আওয়ামী থাকলে দেখতেন জিয়াউর রহমান রেডি একটা পোস্ট করলে ভাই সরকারি চাকরিজীবী হলো ও এলাকায় বহুত বিচি নেতারা থাপড় টাপড় দিছে এরকম বহুত ঘটনা আছে অন্তরে অন্তরে সবাই লালন পালন করছে তো সবাই মনে করছে ডক্টর বলছে যে বাক স্বাধীনতা আছে দেশে সেই বাক স্বাধীনতা থেকে মিডিয়া স্বাধীনতা বাইরে দিছিল না টেকা নিছে তাও জানি না এটা নিয়ে আবার হাস্যকর চলতেছে এরপরে নগদে দেখছে স্বাধীনতার মাইকা বা সালা মাইরে লেটাই ফেলবো মানে প্রতীকী ছবিতে আর কি ইটস নট এ গুড এক্সাম্পল নেক্সট জেনারেশনদের জন্য ভবিষ্যতের জন্য এগুলো ভালো না পরিহার করুন হিংসার বীজ নয় লাভ ইজ পাওয়ার এক একসাথে ভালো গরিব